বন্ধুরা, পুরো নিয়োগ দুর্নীতিতে নড়ে চড়ে বসল cbi। নারী পাচার, দেহ ব্যবসা, হাওয়ালার মাধ্যমে টাকা পাচার, দেশের 17 জায়গায় ed-র হানা। বাংলায় জাল বিছোচ্ছে আল কায়দা, দিকে দিকে হানা শুরু nia-র। গত 24 ঘন্টায় যদি দুর্নীতি বিরোধী অভিযান নিয়ে ভারত সরকারের পদক্ষেপের কথা বলা হয়, মারাত্মক মারাত্মক একের পর এক পদক্ষেপের কথা সামনে শোনা যাচ্ছে। এবং সেই জায়গায় ভারত সরকারের এই দুর্নীতি বিরোধী অভিযানের যারা তিন মূল স্তম্ভ cbi, ed, nia, তারা কিন্তু সর্বত্র ছড়িয়ে পড়ছে এবং বিশেষ করে কনসেন্ট্রেশনটা যে পশ্চিমবঙ্গের দিকে রয়েছে, পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় হানা দিচ্ছে, এই ছবিটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের দেশের প্রধানমন্ত্রী narendra modi তিনি যখন নির্বাচনী প্রচারে এসেছিলেন, পরিষ্কার ভাষায় বলেছিলেন যে গত 10 বছরের দুর্নীতি বিরোধী অভিযানে আমি আপনাদের ট্রেলার দেখিয়েছি, আমাকে থার্ড টাইমে আরেকবার সুযোগ দিন, আমি ফুল মুভিটা দেখাবো, ফুল পিকচারটা আপনাদের দেখাবো। আর তাই অবশেষে গা ঝাড়া দিয়ে উঠেছে কেন্দ্রীয় সরকার এবং দুর্নীতি বিরোধী অভিযানে ফাইনালি ফুল মুভিটা দেখানো এবার কি স্টার্ট করে দিয়েছে, এই প্রশ্নটা কিন্তু ঘুরতে শুরু করে দিয়েছে। ব্যাস, এই পর্যন্ত শুনেই আপনারা বলবেন থামুন তো মশাই, অনেক হয়েছে, যদি ফুল মুভি দেখাবে তাহলে এইসব চুনো পুটি ছোট খাটো কোথায় কি হচ্ছে এসব না বলে মূল মাথাকে কেন ধরছে না? একদম খুব অবভিয়াস কোশ্চেন এবং একদম সঠিক প্রশ্ন করেছেন। কিন্তু কি বলুন তো, ফুল মুভি যখন দেখানো হবে বলেছে, তো এটা তো ফুল মুভিটা যা স্টার্ট হলো, ওই এখনো বোধহয় টাইটেল কার্ডের নামগুলো দেখানো হচ্ছে, মুভিতেও প্রবেশ করেনি, এই সময় এই ক্লাইম্যাক্স সিনটা দেখিয়ে দেবে। যদি মূল মাথা বড় মাথা এগুলোকে এখনই পটাপট তুলে নেয়, তাহলে এই যে 5 বছর সময়টা চেয়েছেন সেটা কি এমনি এমনি? দেখুন, যত সহজ মনে হচ্ছে ঘটনাটা তত সহজ নয়। আবারও আপনারা বলবেন যে এখানে তো একটা আবার আপনি ওদের হয়ে কথা বলছেন, কারোর হয়ে কথা বলার কিছু নেই, কিন্তু বেশ কিছু প্রশ্ন তো জাগছে, যেটা আপনাদের মনে জাগছে, আমার মনেও জেগেছিল এবং প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করেছি। যেমন প্রশ্ন জেগেছে যে যদি এতই তৎপর হবে cbi, ed, nia এই দুর্নীতিবাজদের ধরার জন্য, তাহলে বাংলায় একজন বিজেপি এমএলএ কেই cbi ডেকে বসলো কেন, তাও আবার এই উপনির্বাচনের ঠিক আগে? আবার প্রশ্ন উঠবে, যারা জেলে গিয়েছিল, যাদেরকে অনেক ঢক্কা নিনাদ করে অ্যারেস্ট করেছিল ed বা cbi, তারা সবাই একে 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 জামিন পেয়ে যাচ্ছে, কোথায় কি হচ্ছে? প্রশ্ন করবেন, এই তো সেদিনকে ভোট পরবর্তী হিংসায় চারজনের জামিনের ব্যবস্থা করে দিল সুপ্রিম কোর্ট, এবং শুধু জামিন দিয়ে দেওয়া নয়, তাদেরকে তীব্র ভর্ৎসনা করেছে সুপ্রিম কোর্ট cbi-কে, যে কি চলছে, এখনো কেন বিচার করা শুরু করা যাচ্ছে না।
প্রশ্নগুলো বহুত অবভিয়াস, কিন্তু যেভাবে ঘটনা প্রবাহ এগোচ্ছে সেগুলো যদি একে একে দেখা হয়, যদি একে একে সেই দিকে চোখ রাখা যায়, তাহলে কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং তথ্য উঠে আসবে। দেখুন, এক নম্বর, ed বা cbi যেভাবে এগোচ্ছিল তাদের সেই জায়গায় কোথাও যে একটা খামতি রয়েছে, এই জায়গাটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। কেননা সাম্প্রতিককালে দুটো খবর নিশ্চিতভাবে আপনাদের চোখে পড়েছে। সেটা হচ্ছে ed অফিসিয়ালদের ডেকে স্বরাষ্ট্র মন্ত্রক খুব উচ্চ পর্যায়ের বৈঠক করেছে এবং সেখানে সরাসরি প্রশ্ন করা হয়েছে যে কনভিকশন রেট এত কম কেন? 2014-র পর থেকে তো ইডিকে খোলা হাত দেওয়া হয়েছে, তারা যেভাবে খুশি তদন্ত এগিয়ে নিয়ে যেতে পারে এবং অনেককে জেলেও যেতে হচ্ছে, কিন্তু ফাইনালি চার্জশিট দেওয়া, চার্জ ফ্রেম করা এবং তারপর দোষী সাব্যস্ত করা, সেই রেটটা কেন কম হচ্ছে, কোথায় খামতি হচ্ছে এবং কোন কোন জায়গায় তাদের সাহায্য দরকার কেন্দ্রীয় সরকারের সেই জায়গাটাকে ফিল আপ করতে। আর তারপরেই দেখুন কিন্তু ed নড়ে চড়ে বসেছে। শুধুমাত্র তাই নয়, অর্থ মন্ত্রক এই যে ইডির সঙ্গে কথা বলেছে, এর পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রক সেখানেও কিন্তু বৈঠক হয়েছে এবং cbi থেকে nia শীর্ষ কর্তাদের ডেকে পাঠানো হয়েছিল। কোথায় কি গাফিলতি রয়েছে, ভারতবর্ষে এমনিতেই রাজনৈতিক অবস্থানটা এখন যা রয়েছে এবং যেভাবে বহিঃশত্রুরা বেড়ে চলেছে, সেই জায়গায় cbi এবং nia কে খুব কড়া পদক্ষেপ নিতে হবে। কিন্তু তাদের কনভিকশন রেট নিয়েও প্রশ্ন উঠছে। ফলে এই দুটো উচ্চ পর্যায়ের বৈঠক হওয়ার পরই স্বরাষ্ট্র এবং অর্থ মন্ত্রক থেকে দেখা যাচ্ছে ed, cbi, nia সকলেই প্রায় গা ঝাড়া দিয়ে উঠেছে। অবশ্য এর একটা কারণও পাওয়া যাচ্ছে, কারণও ব্যাখ্যা উঠে আসছে। সেটা হচ্ছে দেখুন, 2024-এর নির্বাচনে বিজেপির যেটা এক্সপেকটেশন ছিল আপকি বার 400 পার নারা হয়তো তারা দিয়েছিল, কিন্তু নিজেরা অন্তত 360-70টা আসন পাবে, অর্থাৎ একক সংখ্যাগরিষ্ঠতা থাকবে এবং সেই হিসেবে তারা কিন্তু স্টেপগুলো শুরু করবে। কিন্তু দেখা যায় যে সেই সংখ্যাগরিষ্ঠতা তাদের 272-এর গন্ডি পেরোয়নি, 240-এ থেমে থাকতে হয়েছিল। শরিকি ঝামেলা ছিল, শরিকদের নিয়ে সরকার করতে হয়েছে এবং শুধুমাত্র তাই নয়, বিরোধী জোট যারা রয়েছে তারা সেই শরিকদের ভাঙিয়ে সরকার ফেলার একটা চেষ্টা করবে, এটা খুব অবভিয়াস ছিল। এর পাশাপাশি এদিকে বাংলাদেশের একটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়ে গেছে, যার এফেক্ট সরাসরি ভারতবর্ষে পড়তে পারে। অন্যদিকে আমেরিকায় জো বাইডেন রয়েছে, যারা সরাসরি বাংলাদেশকে মদত দিচ্ছে বলে আন্তর্জাতিক স্তরে অভিযোগ উঠে গেছে এবং সেই জায়গায় বন্ধু সরকার না থাকার জন্য একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে। ইউকে বন্ধু, সেখানে ঋষি সৌনক তিনি ক্ষমতা থেকে সরে গেছেন, সেখানে যে পার্টি এসছে তারপর সেখানে টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে। বহু জায়গায় কিন্তু দেশের মধ্যে দেশের যুদ্ধ লেগে যাচ্ছে। এই যে টালমাটাল পরিস্থিতিগুলো ছিল, এগুলোকে সামাল দিতে বেশ কিছুটা সময় লেগেছে। এর পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, দেশের বেশ কিছু বিধানসভা নির্বাচন ছিল। এখন লোকসভায় যেহেতু বিজেপি এক্সপেক্টেড ফলটা করেনি, এই বিধানসভা নির্বাচনগুলো বিজেপির জন্য খুব ইম্পর্টেন্ট হয়ে গিয়েছিল। এক নম্বর তো ছিল এখানে আসন বেশি জিতে রাজ্যসভার অবস্থাটা স্থিতিশীল করা, সেখানে যাতে বিল পাস করানো যায়। এবং দু নম্বর, এই লোকসভা নির্বাচনের পর এই বিধানসভা নির্বাচনগুলোতেও যদি ভরাডুবি হয়, সেখানে যদি ক্ষমতা হাতছাড়া হয়, তাহলে কিন্তু এই হাওয়াটা উঠে যাবে যে কেন্দ্র সরকারের উপর মানুষের আস্থা কমছে, অন্যান্য রাজ্যে রাজনীতি করাটা তখন চাপ হয়ে যাবে। ফলে এই সমস্ত পরিস্থিতি সামাল দেওয়াটা অত্যন্ত দরকার ছিল। বাংলাদেশের অবস্থা অনেকটা স্থিতিশীল হয়েছে, আমেরিকায় বন্ধু এসে গেছে।
এর পাশাপাশি হরিয়ানা, জম্মু কাশ্মীরে ভালো ফলাফল হয়েছে। ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রেও যে সমীক্ষার ইঙ্গিত উঠে আসছে, সেখানে ভোট প্রচার প্রায় শেষ, সেখানেও কিন্তু ভালো ফলের ইঙ্গিত উঠে আসছে। আর তারপরেই কিন্তু ইন্টারেস্টিং মুভ দেখা গেল, একদিকে ed, একদিকে cbi, একদিকে nia। এনআইএর যেটা মুভটা হয়েছে এবং পশ্চিমবঙ্গে হয়েছে সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। যেটা জানা যাচ্ছে যে কোচবিহারের এক সাধারণ ভিক্ষুক পরিবারের সন্তান, তার নাম নিয়ে তার বাড়িতে কিন্তু হানা দিয়েছিল nia। যার নাম হচ্ছে বিশ্বজিৎ বর্মন এবং সে তার মা নাকি ভিক্ষুক এবং সে পেশায় একজন ক্যাটারিং কর্মী, ভোলাভালা ছেলে, এলাকায় এই নামেই পরিচিত। তো তার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ, আল কায়দার যোগ রয়েছে। এবং আল কায়দার যোগ রয়েছে মানে যে সে যোগ নয়, সে হচ্ছে লিঙ্কম্যান, মিডলম্যান, মিডিয়েটর বা রিক্রুটার, এই ধরনের টার্ম তার বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। কেন? যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে যে 2023 সালে এটিএস, অ্যান্টি টেররিস্ট যে গ্রুপ রয়েছে, তারা আহমেদাবাদে 6 জন বাংলাদেশিকে ধরে এবং এই বাংলাদেশি নাগরিকদের ভারতে আসা, তাদের পরিচয়পত্র তৈরি করা, এই সমস্ত নিয়ে একটা লিঙ্ক তারা খুঁজে পায় যে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক এটা নিয়ে কাজ করছে। এবং সেই প্রসঙ্গেই কিন্তু এই বিশ্বজিৎ বর্মনের নাম উঠে আসে, যে কারণে কিন্তু এখানে হানাটা হয়েছিল। তবে শুধুমাত্র বিশ্বজিৎ বর্মন নয়, পশ্চিমবঙ্গের আরো অন্তত 3টে জায়গায় কালকে কিন্তু nia হানা হয়েছে। একটা তো কোচবিহারের কথা বললাম, এর পাশাপাশি জলপাইগুড়ি, সেখানে একজনকে নাকি গ্রেপ্তারও করা হয়েছে। এছাড়াও কলকাতার বেনিয়াপুকুর, এইখানেও কিন্তু কালকে হানা চলেছে। এবং কোচবিহার এবং বেনিয়াপুকুর সেখানে কোনো গ্রেপ্তার না হলেও তাদেরকে ফ্রেশ নোটিশ দেওয়া হয়েছে, তাদেরকে nia অফিসে কিন্তু দেখা করতে বলা হয়েছে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে আল কায়দা পশ্চিমবঙ্গে কিভাবে জাল ভেসাচ্ছে তার একটা ইঙ্গিত nia দিয়ে রাখছে এবং পশ্চিমবঙ্গে আগামী দিনে nia হানা এবং ধরপাকড় যে অনেক বেশি বৃদ্ধি পাবে সেটার ইঙ্গিত গত নভেম্বর থেকেই উঠে আসছিল। বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুর থেকে 3 জন মিডলম্যান বা লিঙ্ক ম্যানকে তারা গ্রেপ্তার করেছিল। এরপর পুরো ব্যাপারটাই যেন স্লিপার সেলে হয়ে যায়, সেইভাবে অ্যাক্টিভিটি পশ্চিমবঙ্গে চোখে পড়ছিল না। ফলে ভাবা হচ্ছিল, ইন্টেলিজেন্সের যে রিপোর্ট আসছিল যে পশ্চিমবঙ্গ বোধহয় ঠিক হয়ে গেছে, ওটা একটা বিচ্ছিন্ন ঘটনা ছিল। কিন্তু এই তিনজন গ্রেপ্তার হওয়ার পর গত নভেম্বরের পর ঠিক এক বছর বাদে বিশ্বজিৎ বর্মনের নাম আবার উঠে আসছে। অর্থাৎ বাংলাদেশের অশান্ত পরিবেশকে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গকে ভিত্তি করে আল কায়দা জাল বিছানোর চেষ্টা করছে, এই জায়গায় এই ইন্টেলিজেন্স কিন্তু চলে আসছে। ফলে আগামী দিনে nia আরো বেশি বেশি করে পশ্চিমবঙ্গে ঝাঁপাবে। তবে শুধু nia নয়, এদিন ed যে হানা দিয়েছে সেই ed হানাতেও বেশ কিছু চমকপ্রদ ঘটনা উঠে আসছে। যেটুকুনি জানা যাচ্ছে যে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ মিলিয়ে মোট 17 জায়গায়, যার মধ্যে পশ্চিমবঙ্গেই 12 জায়গায় ed হানা দিয়েছে। কেন, যে কারণে হানা দিয়েছে সেটা কিন্তু এই nia সঙ্গে যুক্ত রয়েছে এবং বেশ চমকপ্রদ। এটা হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভারতবর্ষে নিয়ে আসা হচ্ছে এবং সবথেকে বড় কথা, তাদের হাতে হিন্দু পরিচয়ের ভুয়ো আধার কার্ড এবং অন্যান্য ভারতীয় নাগরিকত্বের যে প্রমাণ সেগুলো তুলে দেওয়া হচ্ছে। তবে সবথেকে যেটা মজার কথা হচ্ছে, শুধু বাংলাদেশি নয়, রোহিঙ্গাদেরও এখানে এইভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের হাতে হিন্দু পরিচয়পত্র তুলে দেওয়া হচ্ছে।
এবং তারপর পশ্চিমবঙ্গ থেকে এদেরকে ঝাড়খণ্ডে নিয়ে আসা হচ্ছে এবং তারপর নেপালের থ্রু দিয়ে পাচার করে দেওয়া হচ্ছে। নারী পাচারের মতো ব্যবস্থা চলছে। যাদেরকে পাচার করা যাচ্ছে না তাদেরকে ভারতবর্ষে রেখেই দেহ ব্যবসার মতো ঘটনা ঘটানো হচ্ছে। এবার এক তো এই অনুপ্রবেশকারী এবং ভুয়ো কার্ড তৈরি করা, ভুয়ো পরিচয়পত্র তৈরি করা, এটার জন্য সিন্ডিকেট থেকে কোটি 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 টাকা ইনকাম হচ্ছে এবং তার পাশাপাশি এই নারী ব্যবসা, দেহ ব্যবসা, নারী পাচার, এইসবের যে টাকা, একটা বিপুল পরিমাণ টাকার, সেই টাকাটা হাওয়ালার মাধ্যমে বিদেশে পাচার হয়ে যাচ্ছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ সেই টাকা টেররিজমের সঙ্গে যুক্ত থাকছে, এমনটা কিন্তু এক্সপেক্টেড বা এমনটা কিন্তু একটা সিদ্ধান্ত উঠে আসছে। এবং এখানে সবথেকে যেটা মজার বিষয় উঠে আসছে সেটা হচ্ছে যে এই কাণ্ডগুলো ঘটানোর জন্য একাধিক সিন্ডিকেট কাজ করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারতীয় নাগরিকত্বের প্রমাণ এদের হাতে চলে আসছে, সিন্ডিকেট কাজ করছে, কেউ কি ইন্ডিভিজুয়ালি এই জিনিসগুলো করতে পারে? যদি না প্রশাসনের উচ্চ মহলের কেউ এর সঙ্গে যুক্ত থাকে, কেউ বা কারা এর সঙ্গে যুক্ত থাকে, তাদের মদত না থাকে, তাহলে কিন্তু এই কাণ্ড ঘটানো এতটাও সোজা নয়। আর সেই জন্য ed হানা যে ইঙ্গিত দিচ্ছে তা এনআইএর সঙ্গে কিন্তু ম্যাচ করে যাচ্ছে। এবং সবথেকে বড় কথা, এই হানা থেকে এইটুকুনি পরিষ্কার হয়ে যাচ্ছে যে এটা শুধুমাত্র ওই নিচু তলাটা খুঁজে দিয়েই ছেড়ে দেওয়া হবে না, প্রশাসনের যে উচ্চ স্তর থেকে এই মদতটা রয়েছে সেইখান অব্দি জাল বিছানো হবে এবং প্রকৃত অপরাধীদের ধরা হবে। এবার 3 নম্বর যেটা cbi অ্যাক্টিভিটি, তার সঙ্গে হয়তো সরাসরি এর কোনো যুক্ত নেই, কিন্তু ব্যাপারটা সেই দুর্নীতির সঙ্গে আলটিমেটলি যুক্ত। যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে যে রানাঘাট উত্তর পশ্চিমের বিজেপি বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়, তাকে কিন্তু ডেকে পাঠানো হয়েছে। আগামী শুক্রবার নিজাম প্যালেসে cbi তাকে জেরা করতে চায়। এবার আপনাদের মনে প্রশ্ন জাগবে যে এই রাজ্যে যেসব দুর্নীতির কথা বিজেপি নেতারা, কেন্দ্রীয় নেতারা এসে বলে থাকেন, সেখানে তাদের দিকে হাত না বাড়িয়ে নিজের দলের নেতাদের দিকেই হাত বাড়াচ্ছেন, কেসটা ঠিক কিরকম হলো? দেখুন, এখানে একটা মজার ব্যাপার হয়েছে। 1 নম্বর হচ্ছে যে বারবার বলা হয় না যে বিজেপি হচ্ছে ওয়াশিং মেশিন, যারাই দুর্নীতি করে তারা যদি বিজেপিতে যোগদান করে যায় তাহলে তাদের বিরুদ্ধে আর কোনো দুর্নীতি তদন্ত হয় না, সমস্ত তদন্ত থেমে যায়। এই পার্থসারথী চ্যাটার্জি কিন্তু তার একটা বড় উদাহরণ। বিজেপি কিন্তু বারবার তার একটা কাউন্টার দিয়ে থাকে যে দেখুন, আমাদের দলে যে কেউ স্বাগত, তারা কাজ করতে পারেন, কিন্তু তার নামে যদি কোনো অপরাধের অভিযোগ ওঠে, যদি কোনো তদন্তের জায়গা আসে, সেটা তাকে নিজেকেই পরিষ্কার করতে হবে, যদি করতে না পারে তাকে জেলে যেতে হবে। এই ব্যাপারে পার্টির স্টান্স খুব ক্লিয়ার। অর্থাৎ বিজেপিতে গেলেই কেউ যে ছাড় পেয়ে যাবে যদি কেউ অপরাধ করে থাকে তা কিন্তু নয়। আর 2 নম্বর কথা হচ্ছে, পার্থসারথী চ্যাটার্জির বাড়িতে এর আগেও cbi হানা দিয়েছিল এবং তাকে জেরার জন্য ডেকে পাঠানো হয়েছে। তিনি অপরাধী এই কথা কিন্তু এখনো বলা হচ্ছে না। বলা হচ্ছে যে এই যে রানাঘাট পুরসভা, যা চেয়ারম্যান ছিলেন তিনি যখন তৃণমূলে ছিলেন, সেখানে নাকি দুর্নীতি হয়েছে, সেই ব্যাপারে কতদূর কি জানেন সেই ব্যাপারেই জিজ্ঞাসাবাদ করতে তাকে ডেকে পাঠানো হচ্ছে। এবার মজার ব্যাপারটা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই পার্থসারথী চ্যাটার্জিকে ডাকার মাধ্যমে কিন্তু এই রাজ্যের দুর্নীতিবাজদের একটা বড় বার্তা দেওয়া হলো, এমনটাই কিন্তু সংশ্লিষ্ট মহল মনে করছে। তার কারণ হচ্ছে, যখন এরপর ed cbi ঝাঁপাবে দুর্নীতিবাজদের ধরার জন্য বা তাদেরকে গ্রেপ্তার করবে, তখন যদি এই প্রশ্ন ওঠে যে রাজনৈতিক প্রতিহিংসা করতে এই জায়গাটা করা হচ্ছে, তখন এই পার্থসারথী চ্যাটার্জি এটা কিন্তু বড় ঢাল হতে পারে যে যে দলেরই হোক, কারুর সঙ্গে যদি দুর্নীতি নিয়ে কোনো সম্পর্ক থাকে বা সেই ব্যাপারে তাকে যদি কিছু জানার থাকে, সে যে দলেরই হোক কোনো ছাড়ের কোনো ব্যাপার নেই, অন্য দল থেকে বিজেপিতে যোগ দিলেও তাকে ডাকা হবে। আর তাই পার্থসারথী চ্যাটার্জিকে দিয়ে কি স্টার্ট হলো, এরপর যে ed cbi ঝাঁপাবে সেই ইঙ্গিতটাই কি এই ডাকের মাধ্যমে স্পষ্ট হয়ে গেল? আর তার থেকেও বড় কথা আরেকটা খবরও এসে গেছে, সেটা হচ্ছে সাধ্বী নিরঞ্জন একটি ব্লাস্টের, মোস্ট প্রবাবলি একটা কি গাঁও ব্লাস্ট আমি শুনছিলাম, সেখানে তার নাম এনে এই ব্লাস্টের সঙ্গে যুক্ত হয়েছে এবং nia কিন্তু তাকেও ডেকেছে। অর্থাৎ যে কথা প্রধানমন্ত্রী বলেছিলেন দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে, এই যে টেরোরিজম রয়েছে এর বিরুদ্ধে লড়াই হবে, সেটা যে দলের যে রাজনৈতিক পরিচয়ের যেই হন না কেন ছাড় কাউকে দেওয়া হবে না, সেই জায়গাটাই কিন্তু এস্টাবলিশ হচ্ছে। এবং বিরোধীদের যে একটা বড় অস্ত্র ছিল ওয়াশিং পাউডার বা ওয়াশিং মেশিন বিজেপি, বিজেপিতে গেলেই সমস্ত ছাড় পাওয়া যাবে, সেটা কার্যত ভাসিয়ে দেওয়া হচ্ছে। এবং সব থেকে বড় কথা, দুর্নীতি করলে সে যেখানেই থাকুক কোনো ছাড় দেওয়া হবে না, এই বার্তাটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। আর যেভাবে একযোগে ত্রিমূর্তি cbi, ed এবং nia ঝাঁপিয়ে পড়লো এবং বিশেষ করে পশ্চিমবঙ্গ নিয়ে, তাতে এইটুকুনি স্পষ্ট হয়ে যাচ্ছে যে অ্যাটলিস্ট ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের নির্বাচন মিটে গেলে এই গতিবিধি কিন্তু আরো বহু গুণ বৃদ্ধি পেতে চলেছে। কি বলবেন ed cbi NIA এর এই তদন্ত নিয়ে, কেন্দ্র সরকারের দুর্নীতি বিরোধী অভিযান নিয়ে? এখনো কি আস্থা ফিরছে না, নাকি আগে হোক তারপর বিশ্বাসটা করা যাবে? যদি বলা থাকে কিছু এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।